আছে ফিকির নাই কাম হবে না, ফিকির আছে জিকির নাই তাও কাম হবে না। ফিকিরও করব, জিকিরও করব, জিকিরও করতে হবে, ফিকিরও করতে হবে। আল্লাহ তাআলা দুটার হুকুমই দিয়েছেন, ওয়াতাফাক্কারুন ওয়ায়াযকুরুন। জিকির ফিকির দুইটাই লাগবে। জিকির আছে ফিকির নাই, ওর জিকিরের কোনো মূল্য আল্লাহ দিবেন না। আবার ফিকির আছে জিকির নাই, ওর ফিকিরের মূল্য আল্লাহ দিবেন না। কারণ ফিকির করনেওয়ালা বহু বেঈমান আছে। আমেরিকার নাসাতে বসে গবেষণা করতেছে, রাশিয়ার ল্যাবরেটরিতে বসে বসে গবেষণা করছে, বিজ্ঞানীরা বহু কিছু আবিষ্কার করতেছে। দেখবেন বহু কিছু ফিকির তারা করছে, কিন্তু তাদের মুখে কোনো জিকির নাই, ওই ফিকিরের কোনো মূল্য নাই। জিকিরের মূল্য তখন হবে ফিকির যখন তার মধ্যে থাকবে, ফিকিরের মূল্য তখন হবে জিকির যখন তার মধ্যে থাকবে। দুটাই থাকতে হবে। এই জন্য এই মুখে একমাত্র সবসময় কার নাম? জোরে বলুন না, কার নাম? আল্লাহর নাম। লা ইলাহা, এটা জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিছু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আমাকে সময় দেবেন? কতক্ষণ থাকবেন বলেন? আমি মেহমান না আপনি মেহমান? না, আমরা সবাই মেহমান। আয়োজক কমিটি হলো মেজবান। আয়োজক কমিটি কি? মেজবান। যারা আয়োজক কমিটি তারা হচ্ছে মেজবান, আর আমরা কি? মেহমান। আপনি যদি মেজবানকে না বলি চলে যান, এটা কি আদবি হবে না বেয়াদবি হবে? বেয়াদবি হবে। মাহফিলকে সফল সার্থক করার জন্য আগে চলে যাওয়া ভালো না শেষে চলে যাওয়া ভালো? শেষে। আমরা মাহফিলকে সফল করব, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা শেষ তক, শেষ অবধি মোনাজাত দোয়া করে আমরা এখান থেকে বিদায় নেব। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি খুব বেশি লম্বা সময় নিয়ে যে কথা বলবো এমনটা নয়। বিদ্যুৎ চলে আসছে মনে হয় না? এখনো বিদ্যুৎ আসে নাই? এলাকায় বিদ্যুৎ আসে না নাকি? যায়, মাঝে মধ্যে আসে। মার্শাল্লাহ, এখন তো এরকম থাকার কথা না। আমরা তো একটা টাইম দীর্ঘ সময় পার করেছি, 16 বছর একটা টাইম চলে গেছে। এই যে আজকে মাহফিল হচ্ছে, থানায় কি যাওয়া লাগছে কারো? আর 16 বছর যারা ছিল সেই সময় যাওয়া লাগছে কিনা বলেন? যাওয়া লাগছে।
যাওয়া লাগছে। এটা সত্য কথা, আমি এটার বাস্তব সাক্ষী, তো মন খারাপ করা যাবে না। যেটা ঘটে গেছে এটা বলতে তার আপত্তি নেই। মাহফিল করতে দেয়নি আমাদের। এই পাবনাতে দই বাজার নাম শুনছেন তো? পাবনা দই বাজার নাম শুনলেন নাই? দই বাজার একদম হার্ড পয়েন্ট, নিউ মার্কেটের সাথে। মাহফিলে মঞ্চে উঠলাম, গোলাগুলি শুরু হলো, পীর সাহেবরা গোলাগুলি করতেছে। গোলাগুলি কইরা আমারে লক্ষ্য করে কয়েকটা গুলিও ছুটছে। মাহফিল পণ্ড হয়ে গেল, মাহফিল বন্ধ করে দিল। 3 দিন পরে দেখি একটা মামলা হয়েছে, সেই মামলার 1 নম্বর আসামি হলো আব্দুল্লাহ আল আমিন। কি কথা কি বুঝতেছেন আপনারা? এগুলো একটা সময় অতিক্রম আমরা করেছি। যুগে যুগে যারাই কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, আলেম সমাজ, দিনকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, তারা তাদের অবস্থা ফেরাউনদের মতোই হয়েছে, নমরুদদের মতোই হয়েছে। এটা ইতিহাস, এটাই বাস্তবতা। সম্মানিত ভাইরা, আমি মূল পয়েন্টের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আমি কেন বলে নিলাম, এটা রাত হয়েছে তো, হয়তো অনেকে এরকম প্রিপারেশন নিচ্ছেন যে চলে যাব কখন, আমি যেতে দেব না তো। আমরা দোয়া করে এখান থেকে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা হেদায়েত চাই না? আমরা কি হেদায়েত চাই কিনা বলেন? হেদায়েতের উল্টা হচ্ছে ভ্রষ্টতা, পথভ্রষ্টতা, পথ ভুলে যাওয়া। আমরা যদি হেদায়েত পেতে চাই তাহলে ভ্রষ্টতার পথ, ভুলের পথ, পথভ্রষ্টতার যে লাইনগুলো আছে, এই লাইনগুলো আমাকে আপনাকে ছেড়ে দিতে হবে। তাহলে আমি হেদায়েতের সঠিক রাস্তা পেয়ে যাব। নামাজের মধ্যে প্রত্যেকটা রাকাতই আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এর আগের আয়াত হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে হেদায়েত চাই। ইহদি, আল্লাহ হেদায়েত দাও আমাদেরকে। দালালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ভ্রষ্টতার পথ থেকে তুমি আল্লাহ আমাদেরকে বাঁচাও। তাহলে লাইন দুইটা, একটা হচ্ছে দলালা, এটা কি দলালা, পথভ্রষ্টতার হচ্ছে হেদায়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের পথ। তো হেদায়েতের লাইনে সিরাতুল মুস্তাকিমের দিকে আমাকে আপনাকে থাকতে হবে। তো এই সিরাতুল মুস্তাকিমের পথে টিকে থাকতে হলে ভ্রষ্টতার কিছু কারণ আছে। কিছু কিছু ভ্রষ্টতার কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন। এই কিতাবের মধ্যে আল্লাহ পাক সব কিছু বলে দিয়েছেন। এর মধ্যে ভ্রষ্টতার পথগুলো কি কি, জাহান্নামে যাওয়ার পথগুলো কি কি, আল্লাহ তাআলা অনেকগুলো কারণ বলেছেন, এর মধ্যে আমি 10টা কারণ আজকে আমি উপস্থাপন করতে চাচ্ছি। কয়টা কারণ বলেন? আমি কি একটাও বলেছি? একটাও বলিনি। আমি একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আমাদের দেশে আলোচনার দুটো ধরন আছে। একটা ধরন হচ্ছে বক্তা কি কয় সে নিজেও বোঝে না, এবং বক্তার কথা শুনে শ্রোতাও বোঝে না, কিন্তু কান্দে। আমার এক ড্রাইভার ছিল, বহুদিন আগের কথা, 10-15 বছর আগের কথা। রাত 1টা বাজলে পরেই আমি মাহফিল শেষ করে যখন চলে যেতাম, তো ঘুম যেন না ধরে, আমি যখন চোখটা বন্ধ, আমার দেশের অধিকাংশ ড্রাইভাররা তো শ্রমিক ডিপার্টমেন্ট, তারা দিনই শিক্ষা থেকে বঞ্চিত, দিন পায় নাই, মুখের ভাষা ঠিক নাই, আচরণ ঠিক নাই, নেশাক্রান্ত বেশি হয়। এটা আমার দেশের শ্রমিকদের ভিতরে এই নেচারটা পাওয়া যায়। তো যখন সে প্রথম প্রথম আসে আমার কাছে, দেখি যে রাত 1টা বাজলেই আমি যখন একটু ঘুম ঘুম ভাব, তখন সে গান চালু করে। তো দেশীয় কোনো গান না, হিন্দি গান চালু করে। তো বললাম, তুমি বাঙালি, তুমি এই দেশের নাগরিক, তুমি গান চালাও কেন? হুজুর ঘুম ধরে তো এই জন্য গান চালাই। কিন্তু বোঝো কিছু হুজুর বুঝি না, কিন্তু তালে মারি। তা আমার দেশের ওয়াজ যে আলোচক কিছু আছে, আলোচকও বোঝে না, শ্রোতাও বোঝে না, কিন্তু মাঝখান দিয়ে কান্দে, কোনো ফলাফল নেই।